Hello there, আসসালামু আলাইকুম। It's me Shoayeb and welcome to my YouTube channel. Hope you guys are doing fine. After many days চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। রিসেন্টলি হচ্ছে কয়েকজন আমাকে রিকোয়েস্ট করতেছিল, ভাইয়া উবারে বা শুনছি যে Australia যাওয়ার পরে উবারে উবার করে ইনকাম শুরু করা যায়। তো হ্যাঁ, এটা আমিও সবাইকে সাজেস্ট করি। Australia আসার পর যেহেতু আপনার যেদিন থেকে ক্লাস শুরু হবে সেদিন থেকে আপনার ওয়ার্ক রাইটস থাকবে। তো ওয়ার্ক রাইটস থাকলে যেটা করতে পারবেন, আপনি জব খুঁজতে থাকেন। আমি বলতেছি না আপনার জব খোঁজার দরকার নাই, পাশাপাশি আপনার সাথে সাথে যেদিন থেকে ক্লাস শুরু হবে বা আপনার ওয়ার্ক রাইটস শুরু হবে সেদিন থেকে আপনি যদি uber eats করা শুরু করেন, it's available for everyone. আপনি যে কেউ জাস্ট আপনার ওয়ার্ক রাইটস থাকলে আপনি uber eats শুরু করতে পারবেন। যেহেতু আমি ভ্যাকেশনে আছি, আমার সেমিস্টার ব্রেক চলতেছে, তো আমি এক্সট্রা কাজ করতে পারবো, আমার কোনো প্রবলেম নাই। তো চিন্তা করলাম উবার একটু করে একদিন করি, করে আপনাদের নিয়ে একটা ভিডিও শেয়ার করি। তো আজকে আমি আশা করতেছি কয়েক ঘন্টা উবার করব এবং কতটুকু কি ইনকাম হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন, হ্যাঁ, যাতে উবার করে অন্তত সার্ভাইভাল পিরিয়ড হিসাবে মানে Australia তে টিকে থাকা সম্ভব, একটা জব পাওয়ার আগ পর্যন্ত উবার করা সম্ভব। তবে হ্যাঁ, আমি আরেকটা কথা অবশ্যই বলবো, মানে আমি কাউকে সাজেস্ট করবো না যে উবারকে পেশা হিসাবে নিতে, কারণ উবার করতে করতে এমন একটা বিষয় চলে আসে যে শরীরের মধ্যে আলসেমি চলে আসে। আমি বেশ কয়েকজনকে চিনি যারা উবার করার পরে এখন ভালো স্যালারির বেপিতে ঢোকার পরেও তারা বলতেছে ভাইয়া আমার উবার করতেই ভালো লাগে, এই জবে আমার ফ্লেক্সিবিলিটি নাই, উবার আমার যখন খুশি তখন বেরোতে পারি। বাট এটা ফ্লেক্সিবিলিটি বলবো না, আমি বলবো এটা আলসেমি। So yeah, that's it. So সকাল সকাল চলুন, সাড়ে দশটা বাজে, আমরা উবার শুরু করবো এখন। So let's get started the journey. তো শুরুতেই আমরা চলে যাচ্ছি, একটা অর্ডার আসছে, আপনারা অলরেডি হয়তো বা আমি ফোন স্ক্রিন রেকর্ড করতেছি, তো ফোন স্ক্রিন থেকে আপনাদের দেখাবো। অলরেডি একটা অর্ডার পেয়েছি, আমি যাচ্ছি পিক করতে। তো yeah, it's not so far, like one point two kilometers. তো এটা পিক করে দেন হচ্ছে ডেলিভারি দিতে হবে। uber eats হচ্ছে দেশে আমাদের যেমন ফুড পান্ডা আছে, পাঠাও আছে, যে খাবার ডেলিভারি প্ল্যাটফর্ম, সেম একই রকম, but I think it's good for students, like until you are getting any another job. So yeah, so let's go to the restaurant. আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে খাবার পিক করার পরে।
তো আমাদের ফার্স্ট ডেলিভারিটা হচ্ছে এই যে এখান থেকে রোসা ক্যাফে, আমি অলমোস্ট চলে আসছি। এইবার এখান থেকে তো নিয়ে আসছি, খাবারটা রেডি ছিল, আমি যাওয়ার সাথে সাথে দিয়ে দিছে। তো এখন এখান থেকে আমাদের যাইতে হবে হচ্ছে আমাদের ডেস্টিনেশন, এখান থেকে almost eight kilometers. Okay, let's start the journey. তো আমি হচ্ছে দুইটা ম্যাপ ইউজ করতেছি, কারণ আমার মাঝে মধ্যে আমার যে উবার ইটসের যে ম্যাপটা এটা ডিস্টার্ব দিচ্ছে প্রচুর পরিমাণে আজকে। I don't know why, maybe অনেকদিন করা হয়নি উবার এই জন্য। তো এখান থেকে যাব হচ্ছে আমরা প্রায় এইট পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরে। So let's go. It's tough to manage the entry. দুই সাইডে যাওয়া, যেহেতু দুই রাস্তা একসাথে খোলা, একটু সুযোগ পেলে চলে যেতে হবে। আরেকটা খাবার ডেলিভারি নিয়ে আসলাম। তো ডেলিভারি আনার পর এবার আমারই ডেলিভারি দিতে হবে। তো এটা হচ্ছে জাস্ট পাশেই, এখান থেকে ফোর হান্ড্রেড ফিফটি মিটার্স পরে একটা ডেলিভারি, এরপরে দূরেরটা আরেকটু দূরে। তো let's go. One minute, restaurant restaurant থেকে four fifty meters. Let's go.
সো গাইজ, আরেকটা এক্সাইটিং নিউজ, গতকালকে হচ্ছে Australia র ফুল Australia যে ইলেকশনটা সেটা কমপ্লিট হয়ে গেছে। অস্ট্রেলিয়ান লেবার পার্টি তারা আবার ক্ষমতায় আসছে। I hope so, তারা একটা কথা বলছিল যে স্টুডেন্টদের ওয়ার্কিং আওয়ার বাড়ায় দিবে। I hope so, যদি বাড়ায় দেয় খুবই ভালোই হবে। আর যেটা বলার জন্য, কালকে ইলেকশন গেছে, আজকে তারা জেতার পরে কোনো মানে দেশে হইলে তো জাস্ট একটা নর্মাল এলাকার ইলেকশন বা মেয়র নির্বাচন হইলেও মানে পুরা এলাকা তামা তামা হয়ে যায়, মাইকিং, গান বাজনা, ডিজে পার্টি, হ্যান ত্যান। But in Australia the thing is I didn't get any single noise, any single people to celebrate like that. Yeah, they are celebrating still. The government, the Anthony Albanese যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, সে বর্তমানে আবার প্রধানমন্ত্রী হয়েছে। তো এই গভর্নমেন্ট যখন নতুন করে ক্ষমতায় আসছে, তাদের আবার নতুন গভর্নমেন্ট শুরু হচ্ছে আজকে থেকেই। তো কোনো হই হুল্লোড় বা কোনো ইটে নাই, যেটা আমাদের দেশে হয়। তো সভ্য জাতি এটাকে হয়তো বা বলে, তারা তাদের এক্সাইটমেন্টটা রাখছে তাদের মধ্যেই, কোনো চেঞ্জ নাই, মানুষের কোনো ভোগান্তি পেরেশানি দিচ্ছে না, তো খারাপ না। Yeah, this the another reason like peaceful country. And রাস্তা দেখেন কোনো ঝামেলা নাই, রাস্তায় কোনো পোস্টার নাই। আর আমাদের দেশের নির্বাচনের পরের দিন পুরা রাস্তা পোস্টার দিয়ে ভরা থাকে, পুরা রাস্তা পোস্টার ছাড়া কোনো ই নাই। রাস্তার দুই সাইডে, রাস্তার উপর দিয়ে, পারলে রাস্তার নিচ দিয়েও পোস্টার দিয়ে ভরে ফেলে। সো আজকের ওয়েদারটা আসলেই অনেক, মানে সকালবেলা যখন বাসা থেকে বের হইছি তখন হুডি নিয়ে বের হইছি যে ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। I thought যে ঠান্ডা পড়বে হয়তো, বাবা ঠান্ডা লাগবে না, প্রচুর লাগবে, কিন্তু হঠাৎ করে যে পরিমাণে রোদের তাপ, ও মাই গড। সো আমি এই যে গাড়ির এসি চালায় দিয়ে তারপর গাড়ি চালাচ্ছি, কারণ আদারওয়াইজ পারবো না সেটা করতে। সো ইয়া, সো let's, এই আরেকটা অর্ডার চলে আসছে, তো আমি অর্ডার করতে থাকি, করতেই থাকি, আর আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা টুকটাক কথা হবে ইনশাল্লাহ। সো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কতটুকু কি ইনকাম করা যায়, ইনকামের একটা সোর্স উবার হচ্ছে, আমি বলি যে আপৎকালীন যে হেল্প করে মানুষকে বেঁচে থাকে, সার্ভাইভ করতে হেল্প করে। So Uber is the kind of thing. So yeah, this is also, দেখতে থাকুন, দেখা যাক। আমি আপনাদের সাথে শুরু করেছি সাড়ে দশটায়, অলমোস্ট বারোটা বেজে গেছে, আর এক দেড় ঘন্টা করে হয়তো বাসায় চলে যাব। তো আমি ওভারঅল একটা ইনকাম কাউন্ট আপনাদেরকে ধারণা দিব কি পরিমাণ ইনকাম করতে পারবেন। সো আমি ডেলিভারি দিতে থাকি, আপনিও দেখতে থাকেন। ফোরটি সিক্স নাম্বার হাউস, এটা হচ্ছে ইনস্ট্রাকশন, বাসার সামনে একদম দরজা দিয়ে ছবি তুলে আসতে হবে, রেড গেট ডোর। তো যাই ডেলিভারি দিয়ে আসি।
তো ইয়া দিয়ে আসলাম। নেক্সটটা হচ্ছে এখান থেকে ওয়ান কিলোমিটার দূরে। ওই যে প্লেন দেখা দাও, প্লেন। আবার কবে দেশে যাব? It was one way road, so আমরা oh fuck. Seat belt must, safety first. শেষ। তো লাস্ট অর্ডারটা নিয়ে নিয়েছি, আর আমরা নিয়েছি হচ্ছে আমি একটা ইনিসি, সাদমান একটা soft serve. Here is our car. তো আমরা তো আমার ডেলিভারি এটাও ডান। তো আমরা এখন যাচ্ছি অন্য জায়গায়। তো it's been almost two twenty. So আমরা এখন এয়ারপোর্টের পাশেই আছি। তো there is my car. So the fact is আজকে হঠাৎ করে প্রচুর গরম। তো এই গরমের মধ্যে চিন্তা করতেছি অলমোস্ট সাড়ে দশটা থেকে এগারোটা, বারো, এক, দুই, চার ঘন্টা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করব। তো কতটুকু কি ইনকাম হলো আমি আপনাদেরকে জানাচ্ছি, একটু পরে আসতেছি। তো গাড়িতে গিয়ে চলুন জানাচ্ছি সবকিছু।
Hi, so we are almost close to the end. আমি দুইটা তিরিশের দিকেই উবার করা অফ করে দিয়েছি। তো আমি স্টার্ট করেছিলাম হচ্ছে দশটা তিরিশে, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তো ফোর আওয়ার্স উবার করে কত এসেছে let me show you. Look, oh sorry, look how much it's today. Today one sixty seven.
Fourteen trip.
It's fourteen trips, fourteen like একশো সাতষট্টি দশমিক আশি। এটাকে যদি আমরা ফোর আওয়ার্স দিয়ে ডিভাইড করি, it's like forty one ninety five. আলহামদুলিল্লাহ। Yeah, this is the thing, like if you like wanna do the Uber, so for me, I'm suggesting you you can do Uber until you are getting another job, so it's good.
একচল্লিশ ডলার নাইনটি ফাইভ সেন্টস। এর মধ্যে আমার কিছু প্রোমো ছিল একটা, সেখান থেকে কিছু ডলার আসছে। পাশাপাশি আর একটা যেটা হচ্ছে আমার ফুয়েল কস্ট বাদ দিতে হবে, তো এটা বাদ দিলে অ্যাভারেজে থার্টি টু থার্টি প্লাস থাকতেছে আল্লাহর রহমতে। সো it's not bad আলহামদুলিল্লাহ। সো যারা চিন্তা করতেছে উবার করতে পারো, হ্যাঁ তোমরা গাড়ি দিয়ে উবার করতে পারো, চাইলে সাইকেল দিয়ে উবার করতে পারো, what ever. আমি যখন নতুন আসছিলাম সিডনিতে, আমিও সাইকেল দিয়ে উবার করেছিলাম। এটা একটা মানে অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স, নিজের মেমোরিজগুলা আছে। তো নাও আমার ভ্যাকেশন ছিল, এই কারণে আমি উবারটা করতে পারলাম, আদারওয়াইজ এটা পসিবল হতো না, কারণ আমি যেখানে শিফট করি আমরা তো টোয়েন্টি ফোর আওয়ার্সের বেশি কেউই কাজ করতে পারবো না এক সপ্তাহে। So this is all for today. I hope you guys enjoyed the video and income reveal. হ্যাঁ, এটা হচ্ছে সাডেন ইনকাম, সবসময় একরকম থাকে না, এক এক সময় এক এক রকম হয়। তো it's quite around like thirty, around thirty dollars থাকবে যদি করা হয়, I hope so. And অর্ডারের কথা চিন্তা করতে গেলে এখন যেহেতু জাস্ট সবার ভ্যাকেশন না, ডিসেম্বরের দিকে হচ্ছে সবার ভ্যাকেশন হয়, ডিসেম্বর জানুয়ারি, তখন হচ্ছে রাইডার বেড়ে যায়, মানে সবাই এক্সট্রা কিছু টাইমে কাজ করতে চায়। তো এখন যেহেতু আমার ইউনিক একটা টাইমে পড়ছে, এটার কারণে হয়তো বা অর্ডারও বেশি পাইছি। তো that's all for today, hope you guys enjoy the video. কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। নতুন ভিডিও নিয়ে Australia রিলেটেড বা আমার ট্রাভেল বিভিন্ন রকমের ভিডিও আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, অবশ্যই আমি রিপ্লাই দিব, অথবা আপনারা আমার ফেসবুক পেজে আমাকে নক করতে পারেন, আমি সব কিছু রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। টিল then ভালো থাকেন, গুড বাই, টাটা।